Bollywood ও দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র জগতে দাপটের সঙ্গে কাজ করা অভিনেত্রী sreeleela আবারও আলোচনায়। অবিবাহিত অবস্থায় তৃতীয় সন্তানকে দত্তক নিয়েছেন পুষ্পা 2 খ্যাত এই তারকা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি কন্যা শিশুর সঙ্গে ছবি শেয়ার করে তিনি আনুষ্ঠানিকভাবে এ খবর জানান। পোস্টে লেখেন, ঘরে নতুন অতিথি, হৃদয়ে তোমাকে স্বাগতম। অভিনেত্রীর এই সিদ্ধান্তে ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। গত 2 বছরে এটি sreeleelaর তৃতীয় দত্তক। 2022 সালে একটি অনাথাশ্রম পরিদর্শনের সময় বিশেষ চাহিদা সম্পন্ন দুই শিশু গুরু ও সবিতার সন্ধান পান তিনি। তাদের প্রতি মমতা থেকেই দত্তক নেয়ার সিদ্ধান্ত নেন বলেছেন অভিনেত্রী। সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি উল্লেখ করেছিলেন, ওদের জীবনটা যেন সুন্দর হয় সেটাই চেয়েছি। এবার তৃতীয় সন্তান হিসেবে একটি কন্যাকে ঘরে তুলে নিলেও শিশুটির শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত জানানো হয়নি। sreeleelaর ব্যক্তিগত জীবন সর্বদাই গণমাধ্যমের কৌতূহলের কেন্দ্র। বেঙ্গালুরুর বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার স্বর্ণলতার কন্যা তিনি। অভিনেত্রীর জন্ম নিয়ে রয়েছে জটিল ইতিহাস। কথিত আছে, শিল্পপতি সুর পানিনি শুভকর রাওয়ের সঙ্গে ডাক্তার স্বর্ণলতার বিচ্ছেদের পরই sreeleelaর জন্ম। অভিনয় জগতে আসার পর একসময় তার নামের সঙ্গে সুর পানিনির পদবি যুক্ত থাকলেও পরবর্তীতে উভয়েই রক্তের সম্পর্ক অস্বীকার করেন। News desk, Bridge Bangla 24।